এ পর্যায়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে নিয়ে আমার কথা ও সুরে একটি সঙ্গীত উপস্থাপন করছি। বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। আমরা ডাকি ঘুমন্তদের জেগে ওঠার গানে, আমরা জ্বালি আলোর মশাল লক্ষ কোটি প্রাণে। আমরা ডাকি ঘুমন্তদের জেগে ওঠার গানে, আমরা জ্বালি আলোর মশাল লক্ষ কোটি প্রাণে। মুক্তি আঁকা ঝান্ডা ওড়ায় মুক্ত আকাশ পানে, মুক্তি আঁকা ঝান্ডা ওড়ায় মুক্ত আকাশ পানে। আমরা শোনাই জনতাকে আজাদি পয়গাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। জগৎ থেকে কুফর শিরিক সবকিছু দূর করে আমরা চাহি খোদার বিধান চলুক বিশ্ব জুড়ে। জগৎ থেকে কুফর শিরিক সবকিছু দূর করে আমরা চাহি খোদার বিধান চলুক বিশ্ব জুড়ে। জগৎ থেকে কুফর শিরিক সবকিছু দূর করে আমরা চাহি খোদার বিধান চলুক বিশ্ব জুড়ে। আমরা গাহি বিপ্লবী গান বজ্রকণ্ঠ ছেড়ে, আমরা গাহি বিপ্লবী গান বজ্রকণ্ঠ ছেড়ে, দিন বিজয়ের জন্য সদা ঝরাই রক্ত ঘাম। বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী কাফেলার নাম। মোদের যারা শত্রু তাদের ডাকি বন্ধু বলে, হাত বাড়িয়ে ডাকছি মোরা ঐক্য ছায়া তলে। মোদের যারা শত্রু তাদের ডাকি বন্ধু বলে, হাত বাড়িয়ে ডাকছি মোরা ঐক্য ছায়া তলে। মোদের যারা শত্রু তাদের ডাকি বন্ধু বলে, হাত বাড়িয়ে ডাকছি মোরা ঐক্য ছায়া তলে, তবু যাদের হৃদয় মাঝে হিংসার আগুন জ্বলে, তবু যাদের হৃদয় মাঝে হিংসার আগুন জ্বলে, সে আগুনে ভাসছে তাদের অন্ত পরিণাম। বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস। বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস। বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম। আমরা ডাকি ঘুমন্তদের জেগে ওঠার গানে, আমরা জ্বালি আলোর মশাল লক্ষ কোটি প্রাণে। আমরা ডাকি ঘুমন্তদের জেগে ওঠার গানে, আমরা জ্বালি আলোর মশাল লক্ষ কোটি প্রাণে। মুক্তি আঁকা ঝান্ডা ওড়ে মুক্ত আকাশ পানে, মুক্তি আঁকা ঝান্ডা ওড়ে মুক্ত আকাশ পানে। আমরা শোনাই জনতাকে আজাদি পয়গাম। বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস। বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস। বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম, বিপ্লবী সংগ্রামী এক কাফেলার নাম।